হ্যালো আসসালামু আলাইকুম সিক্রেট ট্রিক্স চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম তো গাড়ি ড্রাইভ করে আজকে যাইতেছি নতুন একটা জায়গা দেখতে জায়গাটার নাম হচ্ছে মূলত ক্লু ল্যান্ড মিনি ফরেস্ট কিংবা ক্লু ল্যান্ড টাওয়ার সো এখানে যাবো এই জায়গাটা অনেক সুন্দর যেহেতু মিনি ফরেস্ট আপনাদের সাথে দেখানোর চেষ্টা করব আমাদের অভিজ্ঞতাটা সো চলেন এমাত্র আমরা আসলাম সো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এবং আমরাও দেখবো তো আজকের ভিডিওতে আমরা একটা নতুন জায়গা এক্সপ্লোর করতে আসছি এই জায়গাটার নাম হচ্ছে কি জানি ক্লু টাওয়ার টাওয়ার ওকে এটা হচ্ছে হোবর্গ থেকে দুই তিন কিলোমিটার দূরে এই টাওয়ারটা অবস্থিত এই টাওয়ারটা আপনাদেরকে একটু দেখায় এই যে দেখতে পাচ্ছেন এই টাওয়ার এটা হচ্ছে মূলত একটা পার্ক বলতে পারেন তো এটার উপরে চড়ে অনেক কিছু দেখা যায় ঠিক আছে এই আশেপাশে যত কিছু আছে সব কিছু দেখতে পারবেন আপনারা সো এই টাওয়ারের ওপর গিয়ে কিছু সময় আমরা স্পেন্ড করব প্লাস হচ্ছে আপনাদেরকে দেখাবো কি কি দেখা যায় সো চলেন ভিডিওটা টেনে ফুল ভিডিও দেখবেন ও হ্যাঁ আর এটা হচ্ছে কিন্তু একটা মিনি ফরেস্ট এখানে এখানে হচ্ছে ঘোড়া হাতি বানর এই যে সাপ একটু আগে দেখলাম একটা সাপ আছে অনেক কিছুই আছে পশু পাখি তো আছে আরো অনেক কিছু সো চলেন আপনাদেরকে দেখানো যাওয়া যাক ওকে মূলত হচ্ছে এই সিঁড়িগুলো দিয়ে টাওয়ারে উপরে উঠবে সিঁড়িটা কিন্তু অনেক দূরে প্রায় হচ্ছে পাঁচ তালার মতো আর এখানে এই যে এই টাওয়ার সম্পর্কে অনেক কিছু লেখা আছে আপনারা একটু গুগল ট্রান্সলেট করে একটু পরে নেবেন চলো এখন যাওয়া যাক হ্যাঁ আর এখানে সুন্দর করে বলে যাওয়া আছে এটার লোকেশন এইটা আর এখানে এটা পা ফালাইতে গিয়ে যদি কোনো সমস্যা হয় এটার দায়বদ্ধতা সম্পূর্ণ আপনার নিজের সো যে উঠবেন চড়বেন এই সিঁড়ি দিয়ে নিজের দায়িত্ব নিয়ে কেয়ারফুলিভাবে একটু চলবেন আপনারা সিঁড়িগুলো খুবই খারাপ মোটামুটি আমরা এখন যাইতেছি আল্লাহ বসা তো একটা কথা আছে যে যখন আপনারা সাধারণত ওপর দিকে উঠবেন কোনো সিঁড়িতে তখন কিন্তু সুভান আল্লাহ বলতে হয় ওকে সো আমরা মনে মনে দোয়া পড়তেছি আর ওপর দিকে উঠি একে ওপরে গিয়ে আপনাদের সাথে কথা বলি তো এই যে আমরা উপরে আসলাম অনেকদিন ধরে এত উপরে ওঠার আসলে অভ্যাস নাই বললে চলে এ তো আমরা উপরে আসলাম অনেক সুন্দর এই এই স্পটটা হচ্ছে আরিজোনার মতো আমি অনেক ভিডিওতে দেখছি যে ইউএসের আরি আরিজ আরিজোনা আছে হ্যাঁ যেটা হচ্ছে মরুভূমি স্টেট এই যে দেখেন ঠিক এই জায়গাটা ঠিক ওই রকম জায়গাটা কিন্তু মোটামুটি অনেক সুন্দর লাগে দেখতে জন্য মূলত দেখতে আসলাম প্রায় পাঁচ ছয় তলা ওপর থেকে আমি হাঁপাইতেছি মূলত অনেক সুন্দর এগুলো হচ্ছে ক্রিসমাস ট্রি আর এই যে দেখেন জাস্ট মাইন্ড ব্লোয়িং তো আপনার যারা সাধারণত ডেনমার্কে থাকেন আপনারা যদি আসতে চান প্রথমত আপনারা হলস্টেড স্টেশনে আসবেন সেখান থেকে এখানে এখানে বাস আসে না আপনার মেইন রোডে বাসে নামতে হবে ওখান থেকে নেমে দুই তিন কিলোমিটার আপনাকে হাঁটতে হবে আর কি অনেক সুন্দর আর ওই যে দেখেন দূরে দেখা যাইতেছে এটাকে ড্যানেজ বাসে বলা হয় সাধারণত ব্যান মল্ড বিন মল্ড আর কি ওকে আরে এই যে ছোট ভাই আমার বউ ইন্টারেস্টিং কি জানি জিনিস দেখাবে দেখি আমাকে দেখাও ও মাই গড দেখাও আমাকে দেখাও আচ্ছা এটার ভিতরে যাওয়া যায় আর কি আচ্ছা এটার ভিতরেও যাওয়া যায়

জায়গাটা সুন্দর তো যে ডিরেকশনটা দিলাম আপনাদেরকে যদি আপনারা আসতে চান এখানে আসতে পারবেন আলহামদুলিল্লাহ এখানে প্রায় এক দেড় ঘন্টার মতো আমরা কাটাইলাম এখানে চুপ করে বসেছিলাম আমরা তিনজন এটা অনেক সুন্দর জায়গা সো আপনারা যারা আসবেন এখানে আসতে পারেন ডেনমার্ক থেকে আর এই ভিডিওটা করা মূলত জাস্ট আমার দেশি ভাই ব্রাদারদের জন্য আঙ্কিল আন্টিদের জন্য জাস্ট ডেনমার্কের সৌন্দর্যটা দেখানোর জন্য এই এতটুকুই ওকে সো এখন আমরা নামবো ঠিক সেমভাবেই ওই য়ে একবারে নিচে নামতে হবে ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবে না ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি আমাকে জানাবেন ধন্যবাদ